নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ইহাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের positive barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531।
নমস্কার, আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন দীনবন্ধু বিএড কলেজ থেকে অধ্যাপক সম্পদ রায় চৌধুরী মহাশয়। আজকে আমাদের যে বিষয়বস্তু, যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর প্রাণীবিদ্যা বা জিওলজি নিয়ে পড়াশোনা করলে কি কি স্কোপ পাওয়া যেতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন যে বিগত কয়েক মাস ধরেই positive barta বিকাশ talk show মাধ্যমে আমরা একটি কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম করে থাকি। এটাতে মূলত উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীরা কিভাবে কোন কোর্সে অ্যাডমিশন নেবে এবং কোন কোর্স তারা চুজ করলে একটা সঠিক ক্যারিয়ার গঠন করতে পারবে সে নিয়ে আমরা মূলত আলোচনা করি। আজও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা আলোচনায় থাকবেন। তার আগে আমাদের বিশেষ অতিথির সঙ্গে আমাদের অডিয়েন্সের একটু পরিচয় পর্বটা করিয়ে দেবো। স্যার, পরিচয়টা একটু দেবেন।
নমস্কার, আমি সম্পদ রায় চৌধুরী, দীনবন্ধু বিএড কলেজের আমি লাইফ সায়েন্স যে মেথড পেপার তার শিক্ষক। আর পড়াশোনা আমি এমএসসি করেছি জুলজিতে, সেই জন্যই মূলত এই জুলজি বা লাইফ সায়েন্স ফিল্ডে কি কি পরবর্তীকালে হায়ার স্টাডিজ করা যায়, বিশেষ করে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পাশ করার পরে তারা কোন লাইনে গেলে সুবিধা হয় এই জুলজি ফিল্ডের ক্ষেত্রে, সেই আলোচনার জন্যই আমাকে ডাকা। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে, positive barta এবং বিকাশ টক শোকে।
স্যারকেও অসংখ্য ধন্যবাদ। আমরা positive barta প্ল্যাটফর্মে এই ধরনের মানুষকে পেয়ে আপ্লুত, যেনার কথা অনেক অডিয়েন্স শুনবে আজকে, কারণ অনেক বাবা মা চিন্তিত থাকেন যে আমার ছেলে মেয়েকে কোন কোর্সে ভর্তি করালে বা কি সাবজেক্ট নিলে কি ধরনের স্কোপ আসতে পারে। আমরা মূলত সেই দিশাই এই প্ল্যাটফর্ম থেকে দিয়ে থাকি। আমি সরাসরি মূল টপিকে চলে যাব, যেহেতু স্যার ব্যস্ততার মধ্যেই এসছেন। আমাদের টপিক আমি আগেই বলেছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর প্রাণীবিদ্যা নিয়ে পড়াশোনা করলে কি কি স্কোপ পেতে পারে। তো স্যারকে প্রথমেই বলবো যে স্যার, প্রাণীবিদ্যা বিষয়টি অ্যাকচুয়ালি কি?
আচ্ছা, প্রাণীবিদ্যা বিষয় অ্যাকচুয়ালি কি এটা বুঝতে গেলে প্রথমে আমাকে ক্লাস 12-এর ওই যে সায়েন্স গ্রুপ ওখান থেকে শুরু করতে হবে। সায়েন্স গ্রুপে আমি যদি দেখি মূলত চারটে সাবজেক্ট, একটা হচ্ছে গিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথমেটিক্স। এখন হয়তো কিছু নিউট্রিশন বা অন্যান্য কিছু কম্পিউটার সায়েন্স, স্ট্যাটিস্টিক্স এগুলো সায়েন্সের মধ্যেই পড়ে, কিন্তু মূল চারটে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ। এবার এই বায়োলজির যখন আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তখন তিনটে ভাগ থাকে তার মধ্যে। প্রথম পার্ট হচ্ছে গিয়ে জুলজি, দ্বিতীয় পার্ট হচ্ছে গিয়ে বটানি এবং তৃতীয় পার্ট হচ্ছে গিয়ে ফিজিওলজি। জুলজি মানে কি? প্রাণীবিদ্যা। দ্বিতীয় পার্ট বটানি মানে কি? উদ্ভিদবিদ্যা। এবং তৃতীয় ভাগ হচ্ছে গিয়ে ফিজিওলজি, মানে হচ্ছে গিয়ে ফিজিওলজির মধ্যে মূলত থাকে যেটা হিউম্যান ফিজিওলজি, অর্থাৎ মানব শারীরবিদ্যা। পরবর্তীতে যখন আমি এই তিনটে সাবজেক্ট বললাম যে পরবর্তীতে যখন আমি কলেজে ভর্তি হই অনার্স নিয়ে, তখন এই তিনটের মধ্যে যখন আমি একটাতে গ্র্যাজুয়েশন করি তখন এগুলো একটা একটা মূল সাবজেক্ট হয়ে যায়। যেমন ধরুন আমি জুলজিতে গ্র্যাজুয়েশন করেছি, তাহলে কি আমার অনার্স সাবজেক্ট হচ্ছে গিয়ে জুলজি। এই জুলজি কি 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 নিয়ে ডিল করে? জুলজি ডিল করে মূলত প্রাণী নিয়ে। প্রাণী বলতে কি শুধুমাত্র মানুষ? না, একদমই না। প্রাণী বলতে একমাত্র মানে এককোষী ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী থেকে শুরু করে একদম বহুকোষী প্রাণী, আশপাশে আমরা যা দেখতে পাচ্ছি, মশা, মাছি, আরো অন্যান্য কীট পতঙ্গ, প্রজাপতি, গরু, কুকুর, সমস্ত কিছুই কিন্তু এই প্রাণীবিদ্যার আওতার মধ্যে পড়ে।
একদম
এবার কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা ভ্রান্ত ধারণা থেকে যায় যে প্রাণীবিদ্যা অর্থাৎ মানে হচ্ছে গিয়ে জুলজি, জুলজি মানে হচ্ছে গিয়ে শুধুমাত্র মানুষ কি তার আন্ডারে আসছে, কিন্তু একদমই নয় ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে গিয়ে সমস্ত প্রাণী, উদ্ভিদ জগৎ বাদ দিয়ে প্রাণী জগতে যা কিছু আছে সমস্তটাই কিন্তু জুলজির মধ্যে আসছে। এরপরে থাকছে বটানি অর্থাৎ উদ্ভিদ জগৎ, এবং তারপরে থাকছে ফিজিওলজি। ফিজিওলজি মূলত যেটা নিয়ে পড়াশোনা করা হয় সেটা হচ্ছে গিয়ে মানব শারীরবিদ্যার ক্ষেত্রে মানুষের অঙ্গ সংস্থান, যেমন ধরুন হার্ট আমাদের একটা অন্যতম অঙ্গ, তার গঠন কিরকম, তার কার্য পদ্ধতি কিরকম, এই সমস্ত নিয়ে আলোচনা করা হয়। এইটা গেল টোটাল লাইফ সায়েন্সের একটা ওভারভিউ। তার মূল মধ্যে একটা অন্যতম ভাগ হচ্ছে গিয়ে আমাদের জুলজি।
স্যারকে ধন্যবাদ, খুব সুন্দর এবং স্বতঃস্ফূর্তভাবে স্যার প্রাণীবিদ্যা কি বিষয়টি খুব ডিটেলসে বললেন। অনেকেই কমেন্ট করছেন বা অনেকে জানার জন্য আগ্রহ প্রকাশ করেছেন যে এটা নিয়ে পড়লে কি স্কোপ থাকতে পারে। তো স্যারকে আমি এটাই বলবো, স্যার কি স্কোপ?
স্কোপ বলতে প্রথমত যেটা দেখুন যে একটা দিক হয় যে আমি যেটা সবার ক্ষেত্রেই ওপেন থাকে, যেটা হচ্ছে গিয়ে গ্র্যাজুয়েশন। যে কোনো আমাদের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে মেন ডিগ্রি হচ্ছে গিয়ে গ্র্যাজুয়েশন, সেটা কোন বিষয়ের উপর সেটা ডিপেন্ড করছে না। এবার সেখানে সেই ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি, অঙ্ক, জীবন বিজ্ঞানের মধ্যে প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, যে কোনো বিষয় হতে পারে, সেটা গেল একটা গিয়ে আলাদা একটা দিক। এবার জুলজি থেকে স্পেসিফিক্যালি যে সমস্ত কেরিয়ারগুলো ওপেন হয় তার মধ্যে গিয়ে যদি আমি এমএসসিটা কমপ্লিট করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আরো কয়েকটা দরজা খুলে যেতে পারে। যেমন প্রথমতই আমি বলি, যেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে পিএইচডির যে লাইনটা, সেটার ক্ষেত্রে প্রথমত জুলজি দিয়ে একটা প্রচুর পরিমাণের যারা স্কলার তারা রিক্রুটমেন্ট পায় বিভিন্ন ইউনিভার্সিটিতে। এটা একটা মানে বিশেষ দিক এটার। সেটা এবার এবার বলি কি যে যে লাইফ সায়েন্স যে পার্টটা, তার যে নেট হয় সেটা কিন্তু কম্বাইন্ড হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে।
হুম
শুধুমাত্র সেখানে যদি জুলজি থাকে এমনটা নয়, সেখানে জুলজি থাকে, বটানি থাকে, ফিজিওলজি থাকে এবং আরো অন্যান্য মডার্ন যে সমস্ত লাইফ সায়েন্স রিলেটেড যে সমস্ত সাবজেক্টগুলো তৈরি হয়েছে বর্তমানে সেগুলোর পার্টও কিন্তু থাকে। তার মধ্যে থেকে হচ্ছে গিয়ে একটা পার্ট হচ্ছে গিয়ে জুলজি। এছাড়াও বিভিন্ন ফরেস্ট ডিপার্টমেন্ট, যেমন ধরো wild life crime control bureau বলে একটা সংস্থা আছে, তারা এই ওয়াইল্ড লাইফ কোনগুলো না, এই যে যে সমস্ত বন্য প্রাণীগুলো আছে, বাঘ, সিংহ, এদেরকে দেখবে যে বিভিন্ন তাদের শরীরের অংশ, যেমন হাতির দাঁত, তারপরে সিংহের বা বাঘের চামড়া, এইগুলোর জন্য তাদেরকে অকারণে শিকার করা হয়। এই শিকার সংক্রান্ত যে প্রোটেকশন দেওয়ার জন্য যে সংস্থা আছে সেটা হচ্ছে কি wild life crime control bureau. এইবার সেক্ষেত্রে জুলজির একটা প্রেফারেন্স কিন্তু পাওয়া যায়। এবার যেহেতু ওয়াইল্ড লাইফ বা বন্য প্রাণী এগুলো প্রাণীবিদ্যাতে প্রচুর পরিমাণে পড়া হয়, তার জন্য কিন্তু এই যে জুলজির একটা one of the most important দিক হচ্ছে গিয়ে এই যে ওয়াইল্ড লাইফ সংক্রান্ত পড়াশোনা করা। তাছাড়াও যেমন সাধারণত নর্মাল পরিবেশ সংক্রান্ত, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমাদের আশপাশের জীবের কি ভূমিকা, ব্যাকটেরিয়া, ভাইরাস, এই সমস্ত প্রাণীর সহযোগিতায় কি করে আমাদের পরিবেশ টিকে আছে, সবটাই কিন্তু শুধুমাত্র যে প্রাণীবিদ্যার সঙ্গে যুক্ত সেরকমও নয়। এবার কি হচ্ছে না, পরবর্তীতে হায়ার স্টাডিজের ক্ষেত্রে সবটাই মিলেমিশে এক হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু এখানে পার্টিকুলারলি শুধুমাত্র জুলজির সঙ্গে রিলেটেড যে সমস্ত বস্তুগুলো বলতে বলা হয়েছে, তো এই মোটামুটি এবং একটা হিউজ পরিমাণে একটা দরজা খুলে যায় এমএসসি কমপ্লিট করার পর জুলজির উপর বেস করে।
হুম ধন্যবাদ স্যারকে। আপনারা অবশ্যই স্যারের কথা শুনে আমরা মূলত ক্লিয়ার হয়ে গেলাম যে কি কি স্কোপ থাকে। অবশ্যই আপনারা পরবর্তীতেও ভিডিওটা আপনারা আবার রেকর্ড ভিডিও পাবেন, সেটাও দেখতে পারবেন। নেক্সট কোশ্চেন আমি করব যে এটা সামাজিক প্রয়োগ কি হতে পারে?
সামাজিক প্রয়োগ বলতে গেলে এটার একটা বিশেষ মানে ব্যাপক সামাজিক প্রয়োগ আছে। যেমন আপনি একটা সহজ এক্সাম্পল ধরে হিসেবে বলি, এই যে কোভিড এসেছিল, তার জন্য আমাদের কি নিতে হলো, ভ্যাকসিন নিতে হলো। এবার কোভিড যে আসবে এটা তো কেউ জানতো না, এটা একদম নতুন জিনিস, এবং তার তাড়াতাড়ি কিন্তু তার ভ্যাকসিনটা আবিষ্কার হলো এবং সেটা আমরা পেলাম।
না, একদমই তাই। হুম
এই যে কোভিড, এটা একটা ভাইরাস, হ্যাঁ, এই যে ভাইরাসটা, এই ভাইরাসটা কিন্তু স্টাডি করা হয় কোথায় না, লাইফ সায়েন্স জুলজি পার্টের মধ্যে, জুলজি পার্টের মধ্যে কিন্তু স্টাডি করা হয়।
হুম একদম।
সুতরাং এই যে লাইফ এই জুলজি পার্টের মধ্যে ভাইরাস নিয়ে স্টাডি করা হচ্ছে, তাহলে আমাকে আর বলে দেওয়া রাখে না যে এটা সামাজিক অ্যাপ্লিকেশন কি হতে পারে, এইটা একটা হতে পারে।
হুম।
আর তাছাড়াও দেখবেন যে এই যেহেতু যে কোনো জীব বা যে কোনো মানুষ বলি না কেন, উদ্ভিদ বলি না কেন, এদের শারীরিক গঠনটাই কিন্তু সবসময় পরিবর্তনশীল। আজকে আমার কাছে যেই রোগটা নেই, পরবর্তীতে যে সেই রোগটা আমার শরীরে আসবে না বা তৈরি হবে না এমনটা কিন্তু নয়। কাজেই এই যে জুলজি বা জীবন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করাটা কিন্তু একটা ডাইনামিক, অর্থাৎ পরিবর্তনশীল। আজকে যেই জিনিসটা একটা মানুষের শরীরে ওষুধ হিসেবে কাজ করছে, পরবর্তীতে দেখা যাবে সেইটা কাজ করছে না। যেমন ধরুন বাচ্চাদের শরীরে সাধারণত প্যারাসিটামলের যে 500 mg ডোজটা সেইটা কাজ করে, কিন্তু বড়দের শরীরে দেখবেন যে 500 mg ডোজটা কাজ করছে না।
একদমই তাই।
কেন করছে না? দুজনেই তো একই মানুষ, ও মানুষ আমিও মানুষ, অর্থাৎ ওর যে ক্ষমতা সেই অনুযায়ী 500 mg ওষুধ কাজ করে যাচ্ছে ওর শরীরে, কিন্তু আমার যা শারীরিক আকার আকৃতি বা যেহেতু আমি বয়সে বড়, তার জন্য কিন্তু আমার 500 mg paracetamol শরীরে কাজ করছে না।
হুম।
সুতরাং এই যে পরিবর্তনশীলতা, এটাও কিন্তু একটা অন্যতম দিক খুলে দেয় আমাদের জুলজি সংক্রান্ত সামাজিক ক্ষেত্রেই প্রয়োগ বলুন বা একটা বৃহত্তর ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেই বলুন না কেন, একটা বড় দরজা কিন্তু আমাদের সামনে খুলে দেয়।
ধন্যবাদ স্যারকে। স্যার খুব সুন্দর এবং সাবলীলভাবে আমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন। আশা করছি আমাদের অডিয়েন্সকে আমরা অনেকটাই তাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। স্যারকে তো আবারও একবার ধন্যবাদ জানাই, এখানে পেয়ে আমরা সত্যি আপ্লুত। আমরা এই ধরনের আরো টপিক নিয়ে আসবো এবং স্যারকে আবারও এই প্ল্যাটফর্মে পাবো, কারণ প্রাণীবিদ্যা একটা ভাস্ট সিলেবাস, সেটাতে অনেক বিষয় ইনক্লুড আছে। হয়তো স্যার আজকে অনেকটাই বললেন, পরবর্তীতে আরো অনেক আপডেট আমরা পাবো। তো সকলকে আজকের মতো এখানেই শেষ করছি এবং সকলকে এখানেই ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।